বলছি যে আমি নেত্রীকে দেখার জন্য যাচ্ছি, তো বাচ্চারাও সেজন্য বলছে যে বাবা আমরাও যাব, বাবা আমরাও একটু দেখবো। তাই আমি বললাম যে দেখতে তো পাবো না মা, আমরা বাইরে থেকে একটু খবর নেবো আর কি। তারপরেও বাচ্চারা সঙ্গে আসছে আজকে স্যার।
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমার বাড়ি নওগাঁ জেলা, আমি আসছি বাড্ডা থেকে আসছি, বাড্ডায় আমি থাকি, এখানে আমি চাকরি করি গুলশান।
এখানে আসছেন কি কারণে আপনি?
আসছি প্রধানমন্ত্রী এই যে আমাদের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখার জন্য ভাইয়া।
মানে এটা কি আপনি রেগুলার আসেন নাকি আজকে আসছেন?
আমি রেগুলার আসছি, আরও 2 দিন আগেও আসছি। ওনাকে সব সময় ওনার জন্য দোয়া করতেছি, ওনার শারীরিক অবস্থা যে আমরা সব সময় প্রাণ খুলে দোয়া করতেছি ভাইয়া ওনার জন্য। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক, ওনাকে হায়াত দারাজ করুক ভাইয়া,
আল্লাহ তাআলা যাতে সুস্থ দান করে সেই জন্য।
সুস্থতা দান করুক। এবং দেশবাসীর কাছে এই দোয়াই আমি করি এবং দেশবাসীর কাছে এই দোয়া চাই ভাইয়া।
সর্বশেষ কি তথ্য জেনেছেন, কেমন আছেন?
সর্বশেষ তথ্য আমি তো যেটা শুনতেছি এখন ভেন্টিলেশনে আছে, এই আমি শুনতে পাইছি ভাইয়া।
আপনার কি?